আমার প্রিয়জনেরা, আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই যাতে আপনারা সবসময় আনন্দে থাকেন আর যাতে অনেক আশীর্বাদ পান। মাসের শেষ দিনে আমরা চলে এসেছি। মাসটা মাত্র শুরু হয়েছে লাগছে, কিন্তু শেষ দিনে চলে এসেছি। একইভাবে মনে হচ্ছে বছর মাত্র শুরু হয়েছে, কিন্তু আধা হয়ে গেছে। সময় খুব শীঘ্রই পেরিয়ে যাচ্ছে। প্রভুর দ্বিতীয় আগমন একদম সন্নিকট। সময় যেহেতু শেষের দিকে যাচ্ছে, তাই প্রভুর দ্বিতীয় আগমনের কথা আমাদের ভাবতে হবে। তার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। আপনারা ভাবছেন আজকের দিনে ঈশ্বর কোন বাক্যটা রেখেছেন? আমরা দেখব যোহন 16 অধ্যায়ের 20 পদে, তোমাদের শোক আনন্দে রূপান্তরিত হবে। আজ হয়তো আপনি দুঃখে আছেন। এই মাসে ঈশ্বরের প্রতিজ্ঞা অনুসারে আপনি প্রার্থনা করেছেন, কিন্তু আপনি বলছেন আমার জীবনে ঈশ্বর তো কোনো পরিবর্তনই আনলেন না, আমার দুঃখ কখন পাল্টাবে আপনি ভাবছেন। তাই ঈশ্বর আজ প্রতিজ্ঞা করে বলছেন, আমার ছেলে, আমার মেয়ে, তোমার শোক আনন্দে রূপান্তরিত হবে। ঈশ্বর প্রতিজ্ঞা করছেন তোমার শোক আনন্দে পাল্টে যাবে। বিশ্বাস কি করেন? আপনি নিশ্চয় আনন্দকে দেখবেন। একজন বোন আছে যে যিশুকে চিনত না। তার বিয়ে হয়েছিল, বিয়ে হয়ে প্রায় 15 থেকে 20 বছর হয়ে গেছে, কিন্তু তার সন্তান ছিল না। অনেক চিকিৎসা করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো সন্তান ছিল না। সেই বোন জিদের সহিত বলেছে, সন্তান না হলে আমি আত্মহত্যা করব। আর এই অবস্থায় তার স্বামী নিরুপায় হয়ে তান্ত্রিকের কাছে নিয়ে গেল। তাতেও লাভ হলো না। হাসপাতালে গেল, পরীক্ষা করল। ডাক্তার বলল যে তার জরায়ুটা সেটা অনেক বড়, এই জন্য এখানে তার জীবনে সন্তান হওয়ার কোনো আশাই নেই। তার দুঃখ আরও বেড়ে গেল। এখন তো ডাক্তাররাও বলে দিল সন্তান হওয়ার কোনো উপায় নেই। এই কথা শুনে হতাশ হলো। তারা স্বামী স্ত্রী দুজনেই চাকরি করত, দুজনেই রোজগার করত। আর যেহেতু ডাক্তার বলে দিয়েছে সন্তান হবে না, আত্মীয় পরিজন বলল, কার জন্য তোমরা এত রোজগার করছো? এক তো সন্তান নেই, অনেক দুঃখে রয়েছে, তার উপর আত্মীয় পরিজনরা অনেক উল্টাপাল্টা বলছে, সেগুলি শুনেও তাদের মনে অনেক দুঃখ ছিল। সেই বোন একা একা বসে কাঁদত। ঠিক সেই সময় আমাদের প্রোগ্রাম টিভিতে এলো। তারা এই প্রোগ্রাম দেখে যিশুর ব্যাপারে জানল, এমনও ঈশ্বর আছে তারা ভাবল। সেই বোন তার স্বামীকে বলল, চলো আমরা এখন প্রার্থনা করি। তারা সেই সময় টিভির সামনে হাঁটু গেড়ে একসাথে প্রার্থনা করল।
বলল, প্রভু, আমাদের সন্তান নেই, অনেক জায়গায় চেষ্টা করেছি, লাভ নেই। আমরা আপনার আশ্চর্য কাজের ব্যাপারে এই প্রোগ্রামে শুনলাম, আমরা চাই আমাদের জীবনেও আপনি আশ্চর্য কাজ করুন। সেই বোন চোখের জল দিয়ে প্রার্থনা করল। প্রভু যীশু তাদের দুজনের প্রার্থনা শুনলেন আর সঠিক সময়ে তাদেরকে একটা সন্তান দিলেন। ডাক্তাররা যখন সেটা দেখল, তারা আশ্চর্য হয়ে বলল যে এটা কিভাবে সম্ভব হলো, এটা তো সম্ভবই না। হ্যাঁ, আমাদের প্রভু যীশু খ্রিস্ট আশ্চর্য কাজ একটা করে দেখালেন, শোককে আনন্দে রূপান্তরিত করলেন। সে বোন তার সন্তানকে সঙ্গে নিয়ে আমাদের কাছে এসে সাক্ষ্য দিল। যারা তাদেরকে নিন্দা অপমান করেছিল তাদের মস্তক এখন নিচু হয়েছে। ঈশ্বর অলৌকিক কাজ করেছেন। আপনার জীবনেও দুঃখ আনন্দে পরিণত হবে। আজকেই, আজকেই, আজকেই আপনি বুকে হাত রেখে প্রার্থনা করে বলুন, প্রভু, আমি এতদিন বিশ্বাস করে এসেছি, আজ আপনি অলৌকিক কাজ করুন। আমার সব শোকের কারণ আজকে আপনি পাল্টে দিন। আপনি প্রতিজ্ঞা করেছেন যে অলৌকিক কাজ করবেন। হে প্রভু, প্রভু যিশুর নামে এই বোন আর এই ভাইয়ের জন্য আমি প্রার্থনা করি। প্রভু বলেছেন শোক আনন্দে রূপান্তরিত হবে। যিশুর নামে এই ভাইয়ের শোক যাতে আনন্দে রূপান্তরিত হয় আর এই বোনের দুঃখ যাতে সব পাল্টে যায়। একটা অলৌকিক কাজ করে তাদের সকল দুঃখ পাল্টে দিন। প্রভু যিশুর নামে আজকেই তাদের জীবনে যাতে আশ্চর্য কাজ হয়। যিশুর নামে প্রার্থনা আমি চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।